আজ আমি সুকুমার রায়ের লেখা "পালোয়ান" ছড়াটি শোনাচ্ছি। খেলার ছলে ষষ্ঠীচরণ হাতি লোফেন যখন তখন, দেহের ওজন 29টি মণ, শক্ত যেন লোহার গঠন। একদিন এক গুন্ডা তাকে বাঁশ বাগিয়ে মারল বেগে, ভাঙল সে বাঁশ শোলার মতো মট করে তার কনুই লেগে। এই তো সেদিন রাস্তা দিয়ে চলতে গিয়ে দৈববশে ওপর থেকে প্রকাণ্ড ইট পড়ল তাহার মাথায় খসে। মুন্ডুতে তার যেমনি ঠেকা অমনি সে ইট এক নিমেষে গুঁড়িয়ে হলো ধুলোর মতো। ষষ্ঠী চলেন মুচকি হেসে। ষষ্ঠী যখন ধমক হাঁকে, কাঁপতে থাকে দালান বাড়ি। ফুঁয়ের জোরে পথের মোড়ে উল্টে পড়ে গরুর গাড়ি। ধুমসো কাঠের তোক্তা ছেড়ে মোচড় মেরে মুহূর্তকে 100 জ্বালা জল ঢালে রোজ স্নানের সময় পুকুর থেকে। সকালবেলার জলপানি তার তিনটি ধামা পেস্তা মোয়া, সঙ্গেতে তার 14 হাঁড়ি দই কি মালাই মুড়কি দেওয়া। দুপুর হলে খাবার আসে কাতার দিয়ে ডেকচি ভরে, বরফ দেওয়া 19 কুঁজো শরবতে তার তৃষ্ণা হবে। বিকালবেলা খায় না কিছু গন্ডা দশেক মন্ডা ছাড়া। সন্ধ্যা হলে লাগায় তেড়ে দিস্তা দিস্তা লুচির তাড়া। রাত্রে সে তার হাত পা টেপায় 10টি চেলার মজুত থাকে। দুম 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 সবাই মিলে মুগুর দিয়ে পেটায় তাকে। বললে বেশ ভাববে শেষে এসব কথা ফেনিয়ে বোলা, দেখবে যদি আপন চোখে যাও না কেন বেনিয়াটোলা।